প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এমন একটি দুনিয়ায় বাস করি যেখানে বুক ভরা ভালোবাসার চেয়ে পকেট ভরা টাকা বেশি প্রশংসিত হয়। টাকা থাকলে মানুষ শক্তিশালী মনে করে নিজেকে, আর না থাকলে সমাজ তাকে অবহেলার চোখে দেখে। এই স্বার্থপর দুনিয়ায় টাকার উপস্থিতি যেমন সবার দৃষ্টি আকর্ষণ করে, এর অভাব তেমনি মানুষের প্রকৃত চেহারা উন্মোচন করে। যে পৃথিবীতে টাকার বিনিময়ে আপনজন কেনা যায়, সেখানে টাকাই হয় একমাত্র নির্ভরযোগ্য বন্ধু। সমাজে টাকার গুরুত্ব এতটাই প্রবল যে অনেক সময় এটি মনুষ্যত্ব এবং সম্পর্কের ক্ষেত্রে বেশি মূল্যবান হয়ে ওঠে। যখন টাকা থাকে তখন সবাই পাশে থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলোও অপরিচিত হয়ে যায়। টাকা থাকার সময় মানুষ যতটা সহজে আপনজনদের পায়, টাকা না থাকার সময় ঠিক ততটাই একাকিত্ব অনুভব করে। টাকা থাকা মানে বন্ধু, আত্মীয় এবং ভালোবাসার মানুষের উপস্থিতি। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। বেকার ছেলেটাই হয়তো সবচেয়ে ভালো বোঝে, টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই এই সমাজে। তবে টাকারও কিন্তু সীমাবদ্ধতা রয়েছে। টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, কিন্তু সবকিছু নয়। সুখ, শান্তি এবং মানসিক স্থিরতা এমন কিছু বিষয় যা টাকার সাথে পাওয়া যায় না। আবার অতিরিক্ত টাকার বোঝা মানুষের জীবনে চাপ বাড়ায় এবং মানসিক স্বস্তি কেড়ে নেয়। টাকা উপার্জনের পাশাপাশি তা সঠিকভাবে ব্যবহার করাটাও জরুরি। নিজের উপার্জিত অর্থ একজন মানুষকে ধনী বানাতে না পারলেও তাকে স্বাধীনতা দেয়, যা জীবনের অন্যতম প্রয়োজনীয় দিক। টাকা এমন এক জিনিস যা সবাই পেতে চায়, কিন্তু খুব কম মানুষই চায় তা অন্যের সঙ্গে ভাগ করতে। কেউ কেউ টাকার গরম দেখায়, আবার কেউ কেউ কম থাকা সত্ত্বেও অন্যকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এমন মানবিক গুণাবলী সমাজে সত্যিকারের পরিবর্তন আনতে পারে। টাকা জীবনের জন্য লবণের মতো প্রয়োজনীয়, কিন্তু অতিরিক্ত হলে এটি জীবনের স্বাদ নষ্ট করে দিতে পারে। তাই টাকা এমনভাবে ব্যবহার করা উচিত যাতে তা মানুষের কল্যাণে আসে। তাই তো মনীষীরা বলেন, টাকায় ভরা হাতটির চেয়ে বিশ্বাস ভরা হাতটি অনেক বেশি দামি। কিছু মানুষের অনেক টাকা থাকলেও মানুষকে সাহায্য করার মন থাকে না, আর কিছু মানুষের টাকা কম থাকলেও নিজের সাধ্যমতো চেষ্টা করে অন্যকে সাহায্য করার। লোকে বলে টাকা এলে কিছু করে দেখাবো, আর টাকা বলে কিছু করলে আমি আসব। কি অদ্ভুত ভাবুন তো, টাকাই টাকা আনতে পারে কিন্তু সম্মান আনতে পারে না। যখন একজন ব্যক্তির কাছে টাকা থাকে তখন সে ভুলে যায় সে কে, কিন্তু যখন তার টাকা থাকে না তখন পৃথিবী ভুলে যায় সে কে। যে পৃথিবীতে টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সেই পৃথিবীতে টাকার চেয়ে আপন আর কেউ হতে পারে না। তবে বাস্তবতা হলো টাকা মানুষকে সুখী করে না, এটি কেবল তাকে ব্যস্ত করে তোলে। অথচ টাকাই সবকিছু নয়, কিন্তু সবকিছুর জন্যই টাকা দরকার।